Grammo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে বাজার ছাড়া গ্রাম্য হেসেল। এরকম অনেকবার হয়েছে, ভাত খেতে বসে দেখেছি মা এমন কিছু রান্না করে সামনে রাখছে যেগুলো আমরা হয়তো বাজার থেকে নিয়ে আসিনি। মাকে জিজ্ঞাসা করতে মা বলে, এগুলো তো আমাদের বাগানেই হয়েছে, বা পাশের বাড়ি কেউ হয়তো সেদিন তাদের বাগান থেকে তুলে দিয়ে গেছে। আমাদের বাড়ির উঠোনে আমরা সারা বছর বিভিন্ন ধরনের ফসলের চাষ করে থাকি। তবে শুধু আমরা না, গ্রামের প্রায় সব বাড়িতেই অন্ততপক্ষে শাকসবজিটার চাষও করা হয়। গ্রামে আমাদেরকে সবসময় তাই সব কিছুর জন্য হাট কিংবা বাজারের উপর নির্ভর করতে হয় না। আজ আমরা আপনাদের দেখাবো বাজারে কোনো টাকা খরচা না করে কিভাবে আমরা বাড়ির জিনিসপত্র দিয়ে রান্নাবান্না করলাম এবং তা দিয়ে মধ্যাহ্ন ভোজনও করলাম। এখন আমরা যাচ্ছি আমাদের মাঠের পুকুরে মাছ ধরতে। আমরা ধরতে চললাম আজকে চুনো মাছ। ওই যে জাল নিয়ে লোকগুলো চলে এসছে, আর এখন আমরা চললাম ওদের পিছু পিছু। আচ্ছা, এবারে কাদা আছে, তো চপ্পলটাকে আমি এখানে রেখে দিয়ে চললাম। খুবই কাদা, এই দেখেন, বাপরে, কত দূর অব্দি উঠে আছে কাদা দেখেন। ইয়াহু, খুব বাজে অবস্থা রাস্তাটার। বাপরে বাপ। পূর্ব আকাশ, একটু পরে সূর্য উঠবে। এখন হালকা কুয়াশায় ঢাকা রয়েছে। জাল গুটিয়ে আনা হলো অনেকটাই। এ দেখেন,
তারা না আর হয়ে গেছে। ধরে যাকে ধরে উল্টি দাও।
ছুঁই মাছ, ছুঁই মাছ দাদা,
ওগুলো সেই ইয়ে মাছ, হলো ইয়ে ছোয়া।
ছুঁই ছুঁই।
রংটা কত সুন্দর দেখেন।
দরকার মতো দাও।
এবার বাঁচতে পারে খেয়ে বুঝি।
হুম, বাস বাস, সত্যি যথেষ্ট। আর তোমাদের হবে না, ওদের।
আর লড়ানোর দরকারই নেই।
এই দেখুন আমাদের গাছে কত সুন্দর করলা ধরেছে। কোনো রকম সার চাপান ছাড়াই কিন্তু করলাগুলো এত সুন্দর হয়েছে দেখতে। এখানে আর একটা রয়েছে, এটা সাইজটা বেশ বড়। নিচের দিকে একটা রয়েছে।
এই শাকটার খুব স্বাদ, সার চাপান লাগে না, নিজে নিজেই হয়। কত হয়েছে দেখো, অনেক হয়েছে। চলো আজকে আমাদের বাজার ছাড়া সবজি, সবই ঘরের সবজি। আর বাজার পাঠাই নাই ছেলেকে, ঘরে সবজি তুলে রান্না হবে। পুকুরের মাছ, ঘরের ঝিঙে, ঘরের উচ্ছে, ঘরের শাক, আর সব কিছু আমাদের ঘরে টাটকা। এতগুলো হলো, এগুলো নিয়ে আমি এবার কেটে নেব। কেটে নেওয়ার পর একটু সুন্দর করে সেদ্ধ করব। সেদ্ধ করার পর আমাদের ঘরের কাগজি লেবু আর আমাদের গাছের লঙ্কা দিয়ে খাবার সময় সানবো।
আর কিরকম কাটবো বলতেন না?
লম্বা লম্বা করে লম্বা কাটি, ছোটো ছোটো লম্বা করে দিয়ে চারটে পিস করে দাও।
হ্যাঁ,
আজকে আমরা ঝিঙেটা তিল দিয়ে রান্না করব।
মাছটা আমি কড়াই চচ্চড়ি করব, তার জন্য সজিয়ে নিচ্ছি। নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। এখন এটা কড়াই চচ্চড়ি হয়ে গেছে, একটু পানি নাই, একদম শুকনো শুকনো করে রান্না হয়েছে, একটু পানি থাকবে না, একে বলে কড়াই চচ্চড়ি। কালো জিরের ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা। তাই হয়। এবার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। এবার আমি রান্না করব ঝিঙে। কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়নও দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। এই ঝিঙেটা কিন্তু আমি তিল দিয়ে রান্না করব। আমার শাশুড়ি মা এই তিল দিয়ে রান্না করা খুব পছন্দ করতেন। দশটা না, এ দেখো ঝিঙেটা এবার হয়ে গেছে, একটু মাখা মাখা মতো হয়েছে। আমি এবার কলমি শাকটা রান্না করে নেবো শুকনো লঙ্কা আর কাঁচা রসুন দিয়ে।
দেখো শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার আমি ভাত চাপিয়ে দেবো। ভাত রান্না হয়ে গেছে, আমি এবার 4টে আলু পুড়িয়ে নেবো।
উচ্ছে ভাজা।
বাহ, খুব সুন্দর আজকে আমার লাঞ্চ। যাই হোক, আপনাদেরকে আবার বলে দিই যে আমি কী কী নিয়ে খেতে বসেছি। এটা হচ্ছে উচ্ছে ভাজা, হালকা করে ভাজা যেন তেতোটা থাকে। এটা হচ্ছে আলু পুড়িয়ে সানা, কাঁচা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে। এটা হচ্ছে মাঠ কলমির শাক, যেটা আমাদের জমিতে হয়েছে, পাতি লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে সানা হয়েছে। এটা হচ্ছে ঝিঙ্গে, যেটা রান্না করা হয়েছে তিল দিয়ে। আর এটা হচ্ছে আমাদের পুকুরের মোরলা মাছের চচ্চড়ি, যেটাকে মা কড়াই চচ্চড়ি বলে। তো যাই হোক, আজকে আমি শুরু করছি প্রথমে তেঁতো দিয়ে। তো আমি শুরু করছি উচ্ছে দিয়ে। বিসমিল্লাহ। আপনারা সবাই জানেন যে আমাদের বাঙালিদের অত্যধিক প্রিয় একটা খাবার আলু ভর্তা। এবার খেয়ে দেখবো মাঠ কলমি। পাতি লেবু দিয়ে শাকটা অনেক টেস্টি হয়ে গেছে।
এরপর আমি খেয়ে দেখছি ঝিঙেটা। ঝিঙেটা খুবই মিষ্টি, খুব সুন্দর খেতে হয়েছে। এরপর আমি খাবো সেই কড়াই চচ্চড়ি। দারুণ রান্নাটা, এত সুন্দর স্বাদ, প্রত্যেকটা জিনিস টাটকা তো, দারুণ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।